গতকালকে দেখলাম নারায়ণগঞ্জ 2500-এ বিএনপির এক নেতারা এক মানুষের ঘর ভাড়া নিয়েছে, অফিস বানাবে। 10 মাস হয়ে গেছে ঘর ভাড়া নিয়ে ভাড়ার টাকা দেয় না। গতকালকে লোক যখন টাকা চাইতে গেছে ভাড়ার টাকা, ওই লোককে এমন ভাবে পিটাইছে হসপিটালে নিয়ে যাওয়ার আগেই লোকটা বিদায় নিয়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অপরাধ কি? তার ঘর ভাড়া নিয়েছে, বিএনপির অফিস করেছে, তার অপরাধ সে ভাড়ার টাকা চাইলো কেন? পিটাইয়া পিটাইয়া পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আমরা বলতে চাই 24-এর গণঅভ্যুত্থানের পরে নিরপরাধ একজন মানুষ ভাড়ার টাকা চাইতে গিয়ে পিটাইয়া মারা হবে, এমন দৃশ্য দেখার জন্য কি আমরা দেশ স্বাধীন করেছিলাম? ইটে দিয়ে মানুষ মেরে মেরে হত্যা করা হবে এমন দৃশ্য দেখার জন্য আমরা কি বিপ্লব করেছিলাম? আল্লাহর কোরআন বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকা আন্নামা কাতালান নাসা জামিয়া। নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আজকে রাস্তাঘাট চাঁদাবাজি কোনোটা কি বন্ধ আছে? বরং আওয়ামী লীগ বলে যা যা চলতো এখন আরো স্পিড বেড়ে গেছে। কথা কন না কেন? সব জায়গায় চলতেছে। আজকে বাংলাদেশে যারা রাজনীতি করে, যদি বলা হতো রাজনীতি করতে গিয়ে চাঁদাবাজি করা যাবে না, আমার মনে হয় বাংলাদেশে 80% যারা রাজনীতি করে এরা রাজনীতি করা বাদ দিয়ে দিত। কথা কন না কেন? তার কারণ বাংলাদেশের যারা রাজনীতি করে এদের যদি প্রশ্ন করেন যে তোমরা যে রাজনীতি করো তোমাদের উদ্দেশ্য কি, এদের কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্য হলো চাঁদাবাজি করে টাকা ইনকাম করে রোজগার করা। কথা কন না কেন? এদের রাজনীতি হলো জীবিকা উপার্জনের মাধ্যম। চাঁদাবাজি বন্ধ হয়ে গেলে বাংলাদেশের রাজনীতি চলবে না। শুধু যারা বাংলাদেশে কোরআন সুন্নাহর আইন কায়েম করতে চায় এদের তো চাঁদাবাজির টাকার দরকার নাই, আল্লাহর আইন চাই। এই জন্য কিছু লোক রাজনীতি করতে পারে। চাঁদাবাজি বন্ধ হলে রাজনীতি থাকবে। আজকে দুই দল চট্টগ্রামের রাউজানে, একই দলের দুই গ্রুপ, এক গ্রুপ আর এক গ্রুপকে এমনভাবে চাঁদাবাজি করতে যে পিটেচ্ছে, সিনেমা স্টাইল ফেল। এই দৃশ্যগুলো দেখার জন্য আমরা কি দেশে বিপ্লব করেছিলাম? আজকে আমরা নিজেরা নিজেরা যখন এগুলো চাঁদাবাজিতে লিপ্ত, স্বৈরাচার হাসিনার দল ষড়যন্ত্র বন্ধ করেনি। গত 2 দিন আগে 22 জন আওয়ামী লীগ সন্ত্রাসীকে ধরা হয়েছে। বসুন্ধরা থেকে তারা গোপনে মিটিং করতেছিল। একজন মেজর, সেনাবাহিনীর মেজর গিয়ে প্রশিক্ষণ দিচ্ছে কিভাবে ডক্টর ইউনূস সরকারকে হটানো যায়, বাংলাদেশে বিশৃঙ্খলা করা যায়। ইতিমধ্যে 5টা গ্রুপের মাধ্যমে 2500 আওয়ামী সন্ত্রাসীকে তারা ট্রেনিং দিয়েছে, বাংলাদেশে যুদ্ধ চালাতে চায়, ইউনূসকে উৎখাত করতে চায়। আমরা নিজেরা নিজেরা যখন বিভেদ করে ফেলেছি, এই সুযোগে স্বৈরাচাররা নতুন করে ট্রেনিং নিচ্ছে এই দেশে ফেরার জন্য। কথা কন না কে? এই সুযোগ আমরাই তাদের করে দিয়েছি।
আমরা নিজেরা নিজেদের দলের স্বার্থ নিয়ে একে অপরের পিঠে আমরা ঘা দেওয়া শুরু করেছি, একে অপরের বিরুদ্ধে শত্রু বানিয়ে ফেলেছি। অথচ 24-এর অভ্যুত্থানে বাংলাদেশের 18 কোটি জনগণ আমরা এক ছিলাম, সীসা ঢালা প্রাচীরের মতো ছিলাম, আমাদের মধ্যে কোনো বিভেদ ছিল না। তার মানে বোঝা যায় আমরা নিজেরা নিজেরা যদি ভাগ হয়ে যাই, ঘুরে ফিরে স্বৈরাচাররাই উপকৃত হবে। চিন্তা করে দেখেছেন, সেনাবাহিনীর মেজর সে যাইয়া দিচ্ছে ট্রেনিং, তাহলে ষড়যন্ত্র আছে না নাই? সেনাবাহিনীর মধ্যে তাদের লোক আছে, পুলিশের মধ্যে তাদের লোক, র্যাবের মধ্যে তাদের লোক। অত বিনে চিন্তায় ঘুম পারেন আর চাঁদাবাজি করে দলাদলি করেন না। নিজেরা যদি দলাদলি করে বিপদ আছে না নাই? আল্লাহর একজন পয়গম্বর হযরতে দাউদ আলাইহিস সালাম, কি নাম বলেছি? হযরতে দাউদ আলাইহিস সালাম আল্লাহর এমন একজন বাদশা, আল্লাহ তাআলা প্রায় অর্ধেকটা পৃথিবীর, পুরোটা পৃথিবীর রাজত্ব তাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পুরো পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, ক্ষমতা দান করেছিলেন। হযরতে দাউদ আলাইহিস সালাম বাড়ি থেকে বের হয়ে রাজ্যের মধ্যে ছদ্মবেশে তিনি ঘোরাফেরা করেন, মানুষের কাছে নিজের পরিচয় দেন না, নিজের পরিচয়টা গোপন রেখে মানুষের কাছে জিজ্ঞেস করতে চায়, তোমরা বলো তো দেখি তোমাদের দেশের বাদশা দাউদ কেমন, তার ব্যবহার কেমন, সে মানুষটা কেমন, তোমাদের কাছে জিজ্ঞেস করতে চাই, বলো তো দেখি। হযরত দাউদ আলাইহিস সালাম নিজের ছদ্মবেশ ধারণ করে মানুষের কাছে জিজ্ঞেস করে বলেন, বলো তো দেখি তোমাদের এই দেশের বাদশা যিনি, দেশের রাজা যিনি দাউদ, সেই মানুষটা কেমন, তোমাদের কাছে মন্তব্য জানতে চাই। এলাকার মানুষেরা বলেন, দাউদ তো খুবই ভালো পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর, আবার আমাদের দেশের রাজা, তিনি বাদশা, রাষ্ট্রপতি, তিনি খুবই ভালো মানুষ, জনগণের অধিকার আদায় করে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে, হকদারের হক তিনি বুঝিয়ে দেয়। এই কথা শোনার পরে দাউদ আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ আমি আমার দায়িত্বটা পালন করতে পেরেছি। কিন্তু কিছুদিন পরে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে দায়িত্ব দিলেন, এ ফেরেশতা, তুমি মানুষের ছদ্মবেশে দাউদের কাছে যাও, দাউদ যখন মানুষের মধ্যে তদন্ত করে ঘোরাফেরা করে তখন তুমি মানুষ সেজে তার কাছে যাবে। আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা দায়িত্ব পাওয়ার পরে দাউদ আলাইহিস সালামের কাছে যখন চলে গেছেন, দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করে বলে, এ বান্দা বলো তো দেখি, এই যে পৃথিবীর বাদশা, এই যে দাউদ আলাইহিস সালাম, এই দাউদ সম্পর্কে তোমার মন্তব্য কি বলো তো দেখি। তখন ফেরেশতা মানুষের ভেষ ধরে দাউদকে ডাক দে বলে, দাউদ তোমার তো সব দিক দিয়ে ভালো, কিন্তু শুধু বসে বসে খাওয়া যাবে না, তোমাকে কাজ করে উপার্জন করে তোমাকে জীবিকা গ্রহণ করতে হবে।
সুবহানাল্লাহ বলেন। তুমি তো পৃথিবীর বাদশা, এলাকার বাদশা, রাজা, তোমার সবকিছুই ভালো, তবে তোমাকে বসে বসে রাজপ্রাসাদের খাওয়ন খাইলে হবে না, তোমাকে কাজ করতে হবে, উপার্জন করতে হবে, সেই টাকা দিয়ে তোমাকে খাবার খাইতে হবে। হযরত দাউদ আলাইহিস সালাম ফেরেশতার কথা শোনার পরে বড় অবাক হয়ে গেলেন। তিনি তো এখনো বুঝতে পারেন নাই সেটা ফেরেশতা ছদ্মবেশে এসেছেন মানুষের আকৃতি ধারণ করে। দাউদ আলাইহিস সালাম গভীর রজনীতে নামাজ পড়তে পড়তে নামাজের সেজদায় যাওয়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ আমি কি কাজ করতে পারি আপনার কাছে জানতে চাই। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে জানাই দিলেন, আমি তোমাকে একটা মুজিজা দান করলাম। এই মুজিজা হলো তুমি হাতের মধ্যে লোহা নিয়ে যখন তুমি ফুৎকার দেবে, ওই লোহাটা তখন আগুনের মধ্যে পুড়ে যে রকম গলে যায়, ওই রকম লোহা যদি হাতের মধ্যে নিয়ে ফুৎকার দাও, লোহাটা হাতের মধ্যে নিলেই লোহাটা গলে যাবে। তখন তুমি সেই গলন্ত লোহা দিয়ে তলোয়ার তৈরি করবে, তুমি যন্ত্র তৈরি করবে, অস্ত্র তৈরি করবে, ঢাল তৈরি করে করে বিক্রি করে উপার্জন করবে। আল্লাহর পক্ষ থেকে দাউদ আলাইহিস সালাম মুজিজা পেয়ে গেলেন, হুকুম পেয়ে গেলেন। পরের দিন সকালবেলা থেকে আল্লাহর কি কৃপা, হাতের মধ্যে রড নেওয়ার পরে, লোহা নেওয়ার পরে বিসমিল্লাহ বলে যখন তিনি ফুৎকার দিতেন, এই লোহাগুলো মুহূর্তের মধ্যে হাতের মধ্যে গলে যেত। আর গলন্ত লোহা নিয়ে তলোয়ার বের তৈরি করে করে, ঢাল তৈরি করে করে তিনি মানুষের মধ্যে বিক্রি করে করে নিজের জীবনের উপার্জন করে তিনি ভক্ষণ করা শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর একজন পয়গম্বর, তাও যেন তেন পয়গম্বর নয়, পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী আল্লাহ তাআলা যাকে দান করলেন, সেই ব্যক্তি উপার্জন করেন নিজে হাতে, হাতের মধ্যে রড নিয়ে ফু দিয়ে তিনি সেখান থেকে তৈরি করে তলোয়ার তৈরি করে বিক্রি করে, ঢাল তৈরি করে বিক্রি করে, রিজিক আরোহণ করে। সরকারি কোষাগার থেকে কোনো খাদ্য তিনি নেয় না, রিজিক তিনি নেয় না, বেতন নেয় না, ভাতা নেয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। দেশের বাদশাহ নিজে হাতে উপার্জন করে খায়, আর আমরা নিজের হাতে উপার্জন করাকে পছন্দ করি না। এমনও রাজনৈতিক নেতা আছে, এমনও দল আছে, ক্ষমতায় যাওয়ার পরে দেশের টাকা চুরি করে বিদেশে নিয়ে যায়। আবার এমনও নেতা আছে ক্ষমতা পাবারও দরকার নাই, চাঁদাবাজি করে করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। কথা কন না গা?